বেবি, আমি না তোমাকে খুব ভালোবাসি বেবি। বেবি, তোমার কি গ্যাস আছে নাকি? তোমার পেটে এত ক্যারেত করে সাউন্ড করে কেন?
হ্যাঁ, ক্যারেত করে সাউন্ড গ্যাস মানে? আমার তো কোনো গ্যাসই নাই।
গ্যাস নাই মানে? আমি তো নিজে কানে শুনলাম তোমার পেট থেকে ক্যারেত করে সাউন্ড বেরোচ্ছে। আজকের মধ্যে তুমি যদি গ্যাস সারাতে না পারো, তাহলে কিন্তু আমি তোমাকে সারা জীবনের জন্য ব্রেকআপ দিয়ে দিব, এই বলে রাখলাম।
আরে, এই, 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 শোনা, আরে 10 টাকার ইনো খাইলে তো 6 সেকেন্ডে কাজ শেষ হয়ে যাবে। এই, ঠিক আছে বেবি, আসতেছি আমি।
হ্যাঁ বেবি, হ্যাঁ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ, love you.
Doctor, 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 sit down. Doctor, doctor, আমার পেটের ভেতর না ক্যারেত করে সাউন্ড করে, প্লিজ দেখো না ব্যাপারটা কি হয়েছে, না হলে না আমার গার্লফ্রেন্ড ব্রেকআপ করে দিবে, প্লিজ তাড়াতাড়ি ঠিক করে দাও।
ঠিক আছে, এখানে শুয়ে পড়। এই নে, কমপ্লিট। আর এই ওষুধটা নে, যেখানেই হাগবি সেখানে এই ওষুধটা খাবি, তাহলে দেখবি তোর গ্যাস চনচনা ক্লিয়ার, পেট ক্লিয়ার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
এই বিলটা তো দিয়ে যা।
আরে এটা তো হার্ডওয়ার্কের দোকানের বিল।
যে দোকানের বিল হোক, তুই পেমেন্ট আগে করে তারপর এখান থেকে চলে যা।
বাল দিম, কোন দোকানে না থাক, কোন দোকানের বিল আনিয়ে লাস্টটা 10,000 টাকা চাই। বেবি, আমার গ্যাস সব ক্লিয়ার।
সত্যি তোমার সব গ্যাস ক্লিয়ার? তাহলে বাইরে গেলে তো আর মান সম্মান নষ্ট হবে না। চলো আজকে আমরা পার্কে চলে যাই।
আচ্ছা চলো।
চলো। তোমার গ্যাস তো এখনো ছাড়েনি, এখনই যদি আমি পার্কে যেতাম এখনই আমার মান সম্মানটা নষ্ট হয়ে যেত। তোমার এই গ্যাসের জন্য আমার আজকে মান সম্মান শেষ হয়ে গেছে। নেক্সট দিন যদি তুমি আমাকে সারপ্রাইজ দিতে না পারো, তাহলে তোমার সঙ্গে সারা জীবনের মতো ব্রেকআপ, আর কোনোদিনও দেখা করবো না, বুঝছো? টাটা।
শালা ডাক্তার। ডাক্তার, আমারে কি ওষুধ দিছো, হ্যাঁ? গ্যাস আরো বেশি হয়ে গেছে, আমার গার্লফ্রেন্ড ব্রেকআপ করে দিছে। এখন আমার গার্লফ্রেন্ড কইতেছে, কয় একটা সারপ্রাইজ না দিলে আমার সাথে থাকবো না।
তোর গার্লফ্রেন্ডকে তুই সারপ্রাইজ দিতে চাস তো?
হ্যাঁ, চল, চল। বেবি, তুমি সারপ্রাইজ চাইছো না?
হ্যাঁ।
এখন তোমার যদি সারপ্রাইজ দেই, সারা জীবন আমার সঙ্গে থাকবা তো?
হ্যাঁ, থাকবো তো। ও মাই গড, আমাকে সারপ্রাইজ দিবে, তার মানে 1.5 লাখ দিয়ে আইফোন, আর নয়তো 2 লাখ দিয়ে স্কুটি দিবে। দাও, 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 সারপ্রাইজ দাও।
সারপ্রাইজ দাও।
लेकिन एक सेकंड। लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তোর গ্যাস বেশি না, তোর গ্যাস দিয়ে তোকে সারপ্রাইজ দিব।
দেখছো, গ্যাস দিয়ে সারপ্রাইজ দিব তোমারে।
হ্যাঁ, গ্যাস দিয়ে সারপ্রাইজ।
এ ভাই, গ্যাস মার।
ভাই, দেখছিস তো কি সারপ্রাইজ?
বেবি, দেখো তোমার জন্য সারপ্রাইজ। ভাত রান্না করার জন্য আর কোনো গ্যাস লাগবে না, আমার গ্যাস দিয়ে হয়ে যাবে। এইটা তোমার জন্য সারপ্রাইজ।
ফালতু লোক কোথাকার।